আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের YouTube channel, Facebook page ARF রাইডারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর যাইতে পারবো। আসলে দীর্ঘদিন যাবত একটা চ্যানেল খুলছি, ওইরকম কোনো সাপোর্ট পাই না। আসলে আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন তাহলে আমাদের ভিডিও করার মতো কোনো মুড থাকবে না। তো এই জন্য আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি ভিডিওতে সাপোর্ট করেন, কমেন্ট করেন, তাহলে হয়তো আমরা উচ্ছ্বাসিত হব এবং ভিডিও তৈরি করার জন্য আরও উৎফুল্ল হব। তো এই জন্য আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আসলে আমরা নতুন একজন ইউজার, যার কারণে আমরা ওই ওইভাবে কন্টেন্ট তৈরি করতে পারি না। তো আপনারা যদি সাপোর্ট করেন আমাদের, ইনশাআল্লাহ এর থেকে ভালো ভালো কন্টেন্ট আমরা তৈরি করার চেষ্টা করব। তার জন্য আপনাদের সাপোর্ট আমাদের খুব বেশি প্রয়োজন। আমাদের মূল উদ্দেশ্য হইতেছে যে আজকে পদ্মা সেতু যাব। তো আমরা মুকসুদপুর গোপালগঞ্জ থেকে আমরা পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা হইতেছি বা হইছি। তো আমরা বলতে বলতে পদ্মা সেতুর কাছে চলে আসছি। তো এই জায়গায় আসার পরে আমরা আমাদের খুব ভালো লাগতেছে যে এত বড় একটা জার্নি করলাম, জার্নি করার পরে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছাইছি, খুব ভালো লাগতেছে। তো আসলে বলার মতো না, সামনে থেকে একবারে পদ্মা সেতু দেখলাম বা রাইড করলাম, এত কষ্ট করে আসলাম। তো আসার পরে আমরা আমাদের এখানে গোসল করবো এরকম প্রস্তুতি নিয়ে আমরা আসছি, সকল কাপড় চোপড় নিয়ে আসছি। তো আসার পরে আমরা গোসলেও নামছি, গোসল টোসল কইরা এরকম চিন্তা ভাবনা করছি এখান থেকে খাবার দাবার খেয়ে যাব। তো আপনাদের এত বড় ভিডিও আমরা তুলে ধরতে পারিনি, আসলে আমরা যতদূর পারছি আমরা ততদূরই করতেছি। তো আপনারা আমাদের সাপোর্ট করবেন এবং আমার ভিডিও কোয়ালিটি সম্বন্ধে আমাদের জানাবেন কমেন্ট বক্সে যে আমাদের ভিডিও কেমন হয়। ইনশাআল্লাহ আপনাদের মতামত অনুযায়ী আমি আমার কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।